পেয়ারা অনেক উপকারী, তবে সকলের জন্য কিন্তু নয়। কি কি সমস্যা থাকলে পেয়ারা একদমই আপনি খাবেন না? রোজের ডায়েটে যদি পেয়ারা রাখেন তাহলে পুষ্টিবিদের পরামর্শ নিতে হবে। দেখে নিন আপনার এই সমস্যাগুলি রয়েছে কিনা। যদি থেকে থাকে তাহলে আপনি পেয়ারা একদমই খাবেন না। ফলের বাজারে এখন কিউই থেকে শুরু করে অ্যাভোকাডো, ব্লুবেরি থেকে পিচ, ড্রাগন ফ্রুট অনেক কিছুই কিন্তু পাওয়া যায়। সেসব ফলের গুণাগুণ নাকি অনেক বেশি, তবে ভিনদেশি সেসব ফলের থেকে পেয়ারা কোনো অংশেই কিন্তু কম নয়। স্বাদের ব্যাপারে তো বটেই, পুষ্টিগুণেও এগিয়ে রয়েছে পেয়ারা। পেয়ারায় ভিটামিন সি রয়েছে প্রচুর পরিমাণে, vitamin A, B, B one, B two, B three, B five, B six এবং ই এবং ফোলেটের পাশাপাশি নানা রকম খনিজ রয়েছে এই পেয়ারাতে। তবে পেয়ারা কিন্তু সকলের জন্য নয়। রোজের ডায়েটে যদি পেয়ারা রাখেন তাহলে পুষ্টিবিদের পরামর্শ অবশ্যই নিতে হবে। আপনার এই সমস্যাগুলি যদি থেকে থাকে তাহলে আপনার পক্ষে পেয়ারা না খাওয়াই ভালো। কি কি সমস্যা? পেটের রোগ বা গ্যাসের সমস্যা। পেয়ারায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজমের জন্য ভালো হলেও ইরিটেবল বাওয়েল সিনড্রোম থাকলে পেয়ারা না খাওয়াই ভালো। যারা প্রচণ্ড গ্যাস অম্বলের সমস্যায় ভোগেন তাদেরও পেয়ারা না খাওয়াই ভালো। অতিরিক্ত পেয়ারা খেলে পেট ফাঁপা, পেট ভার, ডায়রিয়ার সমস্যাও হতে পারে। কিডনির রোগ। পেয়ারায় পটাশিয়াম পর্যাপ্ত পরিমাণে থাকে। অতিরিক্ত পটাশিয়াম কিডনির রোগের জন্য ভালো নয়। তাই কিডনিতে পাথর হওয়ার সমস্যা থাকলে অথবা কিডনির রোগ থাকলে পেয়ারা বুঝে শুনে খাওয়াই উচিত। ডায়াবেটিস। পেয়ারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, কিন্তু অতিরিক্ত পরিমাণে খেলে হিতে বিপরীত হতে পারে। এর প্রাকৃতিক শর্করা রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য পেয়ারার পরিমাণ নিয়ন্ত্রণে রাখা অবশ্যই জরুরি। অ্যালার্জির ধাত। সর্দি, কাশি বা গলা ব্যথা থাকলে সে সময় পেয়ারা না খাওয়াই ভালো। পেয়ারা অ্যালার্জির সমস্যা বাড়িয়ে দিতে পারে। বেশি খেলে একজিমার মতো চর্মরোগের ঝুঁকিও বাড়তে পারে। তো নিশ্চয় আপনারা বুঝতে পারলেন পেয়ারা কাদের পক্ষে উপকার, কাদের পক্ষে উপকার নয়। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।